নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় সপ্তম অধ্যায়ের দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর part2। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় সপ্তম অধ্যায়ের দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর part2। কি বলা হচ্ছে? প্রথমে, প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন? ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম অগ্নিকন্যা ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। ছাত্রজীবনে তিনি ঢাকার দীপালি সংঘ ও কলকাতার ছাত্রী সংঘ এর উৎসাহী কর্মী ছিলেন। এরপর স্মরণীয় প্রীতিলতা। প্রীতিলতাকে স্মরণ করার উল্লেখযোগ্য কারণগুলি হল: এক, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সহযোদ্ধা হিসাবে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আঠেরোই এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে তিনি মাস্টারদা সূর্য সেনের সহকর্মী হয়ে দুঃসাহসিক কৃতিত্ব দেখান। দুই, সূর্য সেন, নির্মল সেন ও অপূর্ব সেনের সাহচর্যে ব্রিটিশ সাহেব ক্যামেরুনকে হত্যা করেন। তিন, পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাবে ভারতবাসীর প্রতি তাচ্ছিল্য ও ব্যঙ্গোক্তির প্রতিবাদে তিনি তাঁর সঙ্গী সাথী নিয়ে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে এক উচ্চপদস্থ অফিসারকে নিহত ও কয়েকজনকে আহত করেন। পাহাড়তলির ঘটনায় তিনি নিজে আহত হয়ে আত্মহত্যা উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে করেন। প্রীতিলতা ছিলেন ভারতের বিপ্লবী আন্দোলনের প্রথম নারী শহীদ। এরপর কল্পনা দত্ত স্মরণীয় কেন? ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন কল্পনা দত্ত। এরপর স্মরণীয় কল্পনা দত্ত। চট্টগ্রাম বর্তমানে বাংলাদেশের অন্তর্গত স্থান ইন্ডিয়ান রিপাবলিকান আর্মিতে যোগ দিয়ে কল্পনা দত্তের বিপ্লবী জীবনের সূত্রপাত ঘটে। মাস্টারদা সূর্য সেনের দলের সঙ্গে তিনিও চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে যোগ দেন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের পর তিনি আত্মগোপন করেন, কিন্তু গোপন সূত্রে খবর পেয়ে ব্রিটিশ পুলিশ কল্পনা দত্তকে গ্রেপ্তার করে। বিচারে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তিনি মুক্তি পেয়ে ভারতীয় কমিউনিস্ট পার্টিতে যোগ দেন। চট্টগ্রাম অভ্যুত্থান গ্রন্থটি তার লেখা। এরপর অহিংস অসহযোগ আন্দোলনে ছাত্রদের ভূমিকা কী ছিল?
গান্ধীজি কর্তৃক পরিচালিত অহিংস অসহযোগ আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এবার অসহযোগ আন্দোলনে ছাত্রদের ভূমিকা। এক, অসহযোগ আন্দোলনকালে সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে কলকাতায় হরতাল ও বয়কট কর্মসূচিগুলিতে ছাত্ররা অংশ নেয়। দুই, মেদিনীপুরে দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের নেতৃত্বে স্কুল কলেজের ছাত্ররা অসহযোগমূলক কর্মসূচি গ্রহণ করে। তিন, দেশের বিভিন্ন জায়গায় ছাত্ররা সরকারি স্কুল কলেজ ও কাগজ কলম বয়কট করে। চার, ধর্মঘট, পিকেটিং, বিদেশি দ্রব্য বর্জনের কর্মসূচিতেও ছাত্ররা অংশ নেয়। এরপর কার্লাইল সার্কুলার কি? বাংলার দামাল ছাত্ররা ছিল স্বদেশী আন্দোলনের শক্তির প্রধান উৎস। তরুণ সম্প্রদায়ের মধ্যে রাজনৈতিক বিক্ষোভের ব্যাপক প্রসার লক্ষ্য করে ব্রিটিশ কর্তৃপক্ষ দমননীতি প্রয়োগ করে। সরকারের তদানীন্তন মুখ্য সচিব আর ডব্লিউ কার্লাইল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে দশই অক্টোবর একটি কুখ্যাত নির্দেশনামা জারি করেন, যা কার্লাইল সার্কুলার নামে খ্যাত। এরপর সার্কুলারের মূল বক্তব্য। উক্ত সার্কুলার বা নির্দেশনামায় জানানো হয় যে স্কুল কলেজের ছাত্ররা কোনো রাজনৈতিক আন্দোলন কিংবা সভা সমিতিতে যোগদান করত, এমনকি প্রকাশ্যে বন্দে মাতরম ধ্বনি দিতে পারবে না। এরপর অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? ভারতে ছাত্র আন্দোলন বিরোধী কার্লাইল সার্কুলারের বিরুদ্ধে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় অ্যান্টি সার্কুলার সোসাইটি। এর প্রতিষ্ঠাতা ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। উদ্দেশ্য, এই সোসাইটির উদ্দেশ্য ছিল বিদ্যালয় থেকে বহিষ্কৃত ছাত্রদের শিক্ষার ব্যবস্থা, স্বদেশি দ্রব্য বিক্রয় ও প্রচার, স্বদেশী আন্দোলনে উৎসাহদান ইত্যাদি। এরপর অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝো? বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের সদস্য ছিলেন বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত। তাঁদের রাইটার্স বিল্ডিং অভিযানই অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। এরপর অলিন্দ যুদ্ধ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আটই ডিসেম্বর বিপ্লবী বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত কলকাতা রাইটার্স বিল্ডিং অভিযান করেন। তারা রাইটার্স বিল্ডিংয়ে ঢুকে তারা কারাবিভাগের অত্যাচারী ইন্সপেক্টর জেনারেল সিমসনকে গুলি করে হত্যা করেন। এরপর বিরাট পুলিশ বাহিনী ওই তিন বিপ্লবীকে চারদিক থেকে ঘিরে ফেললে পুলিশের সঙ্গে তাদের খণ্ডযুদ্ধ বাঁধে। ইতিহাসে এটি অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। বন্ধুরা, এখানেই ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।